অস্থায়ী ছাগলের বাজার। এক পিস বাংলাদেশি টাকা প্রায় 50,000 টাকা মনে করে। আসসালামু আলাইকুম রহমতুল্লাহি বারাকাতুহু। এই হলো ছাগল অস্থায়ী, বাংলাদেশের মতো অস্থায়ী ছাগলের বাজার। বাজার বলতে রাস্তার পাশে জায়গা জায়গা বিক্রি করে। দেখেন এভাবে বেড়ার দিয়ে। এখানে কোনো দালাল মালাল নাই, যে ছাগলের মালিক, মূলত মালিক, ওই মালিকই বিক্রি করে। এক এক পিস ছাগল 1350 থেকে 1500 টাকা, প্রায় 50 থেকে 60 হাজার টাকার মধ্যে এখানে পাওয়া যায়। কিন্তু এক একটা ছাগলের মধ্যে 30 কেজি, 25 কেজি, 20 কেজি গোস্ত হবে মূলত। এগুলো দুব্বা, দুব্বার বাজার। ওই একটা আছে। হ্যালো, পাহাড়ের নিচে রাস্তার পাশে, বাস রাস্তার পাশে দেখা দেখতাম আসলাম। আর এখানে একটু ছোট সাইজ মনে হয়, নাকি একই সাইজ, 1350 টাকা।